আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের সূরা জুমআ, সূরা জুমার দশ নং আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হ্যাঁ দুনিয়ার মানুষ শোনো, যখন নামাজ শেষ হয়ে যায় তখন তোমরা জমিনের মধ্যে ছড়িয়ে পড়ো, পৃথিবীতে ছড়িয়ে পড়বে, এবং আমি রবের অনুগ্রহ, আমি রবের অনুগ্রহ রিজিক তথা জীবিকা সন্ধান করবে। আল্লাহ নবী বিশ্বনবী, আল্লাহ নবী বিশ্বনবী রহমাতাল লিল আলামিনকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সূরা তাহার একশো বত্রিশ নং আয়াতে কারীমার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন জানায় দিলেন, হ্যাঁ নবী, আপনি আপনার পরিবার পরিজনকে নামাজের হুকুম করিতে থাকুন, আমি আপনার নিকট রিজিক চাই না, বরং রিজিক তো আমি আপনাকে দেব। আর উত্তম ব্যক্তি সেই তো হবে যে পরহেজগারি এখতিয়ার করবে। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তাকওয়ার বড় দাম। ইখলাসপূর্ণ নামাজ আদায় করলে, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করলে রিজিক কোত্থেকে আসবে তা চিন্তাও করা যাবে না। মায়ার নবীর নিকট যখন কোন মুসলমান লোকেরা অভাব অনটন বিপদ মুসিবত নিয়ে আসতেন, তখন তিনি তাদেরকে নামাজ পড়ার কথা বলতেন। এমনকি তখন তারা নামাজের মাধ্যমেই সকল সমস্যার সমাধান করতেন। উপরোক্ত কথাগুলো দ্বারা বোঝানো হয়েছে যে রিজিকের প্রশস্ততা ও বিপদ মুসিবত দূর করার উপায় হলো একমাত্র গুরুত্ব সহকারে নামাজ আদায়। নবীর প্রখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, বিশ্ব নবী বলেন, তোমাদের মাঝে রাতে ও দিনে ফেরেশতাগণ পালাক্রমে আগমন করে, তারা একত্রিত হন আসর ও ফজরের নামাজের সময়। তারপর সেই সকল ফেরেশতাগণ তোমাদের সাথে রাত্রি যাপন করে চলে যায়। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন, অথচ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সবই জানেন, তারপর বলেন, কেমন অবস্থায় আমার বান্দাদেরকে রেখে এসেছো?
তখন ফেরেশতারা বলেন, আমরা তাদেরকে নামাজরত অবস্থায় রেখে এসেছি এবং যখন গিয়েছিলাম তখনও নামাজ অবস্থায় পেয়েছিলাম। ওরে উম্মতের দল, নামাজই পারে একমাত্র দুনিয়ার মধ্যে দুনিয়ার সমস্যা ও পরকালের সমস্যা সমাধান করতে। যখন কোনো মুসলমান কোনো বিপদ মুসিবত বিপদ মুসিবতের সময় উত্তম রূপে অজু করে দুই রাকাত নামাজ পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার বিপদ মুসিবত দূর করে দিবেন। সুবহানাল্লাহ। কোন মুসলমান যদি মনের দুঃখ কষ্ট নিয়ে দুই রাকাত নামাজ পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাহার দুঃখ কষ্ট দূর করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এবং বান্দার মধ্যে সম্পর্কের মূল মাধ্যম হলো নামাজ। এই উম্মতের সবচেয়ে বড় হাতিয়ার হলো নামাজ। নামাজ পড়া আল্লাহ পাকের সাথে কথা বলার সমান। কেউ যদি আল্লাহ পাকের সাথে কথা বলতে চায়, তা যেন নামাজের মাধ্যমে হয়। নামাজি পাঞ্জি গানা, ফাওয়াইলুল লিল্লাযীনা হুম আন সালাত।